এই যে শোনো, পুরো বাংলাদেশের মানুষ নোয়াখালী ভাষাটাকে যেমন ভালোবাসে, ঠিক তেমনিভাবে আমিও তোমাকে ভালোবাসতে চাই। নোয়াখালীর মানুষরা যেমন সবসময় নোয়াখালী বিভাগ চায়, ঠিক তেমনিভাবে আমিও সবসময় তোমাকে চাই। ভাসানচরের বুকে যেমন রোহিঙ্গাদের জায়গা দিয়েছে, ঠিক তেমনিভাবে আমার মনেও তোমাকে জায়গা দিতে চাই। প্লিজ আমার মনটা তুমি খাসার টু আক্তার মিয়ার হাট যাওয়ার রাস্তার মতো করে ভেঙে দিও না। সেটা যদি করো তাহলে আমার চোখ দিয়ে মুহুরী প্রজেক্ট এবং মুসাপুর ক্লোজারের মতো জলপ্রপাত বইতে থাকবে, আর বেগমগঞ্জ কুতুবপুর ইউনিয়ন গ্যাস ফিল্ডের মতো আমার মনে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। সেটা পুরো ভুলুয়া নদীর পানি দিয়েও নিবানো যাবে না। প্লিজ তুমি তোমার মনটা আলেকজান্ডার ব্লকের মতো শক্ত করিও না। বিশ্বাস করো, তোমার জন্য আমার মনটা স্বর্ণদ্বীপের মতোই বিশাল আর হাতিয়া নিঝুম দ্বীপের মতোই অনেক বেশি সুন্দর। প্লিজ তুমি আমার মনটা নিয়ে শহীদ বুলু স্টেডিয়ামের মতো করে নিয়ে খেলা করো না। আমি বজরা শাহী মসজিদের মতো শত বছর তোমার জন্য অপেক্ষা করে থাকব। তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমার জীবনটা নোয়াখালী টু কোম্পানিগঞ্জ রাস্তার মতো এলোমেলো হয়ে যাবে। আমি সুবর্ণচর মানুষের ইকোনমিক জোন পেয়েও হারানোর মতো তোমাকে হারাতে চাই না। সুবর্ণচর মানুষের বিমানবন্দর, স্টেডিয়াম, রেল লাইন পাওয়ার স্বপ্নের মতো আমিও তোমাকে পাওয়ার স্বপ্ন দেখে যাব সারা জীবন।
মন্দিরে আর তোমার নামের মসজিদে আমি কথা।